আমরা তালগ্রামে এসেছি। এটা তালগ্রামে তাল আছে কিনা জানছি না, কিন্তু এই সুন্দর, কত সুন্দর একটা বাঁধ আছে। বাঁধে জীবনে প্রথম এসেছি, এখানে ঘুরে বেড়াচ্ছি। কে কে ঘুরছি সেটা জানাবো না বা বলবো না, তবে ওই যে ওখানে একটা বাঁধ, এই বাঁধের সঙ্গে কানেক্ট করা আছে। তো তালগ্রামে যে কেন এসেছি সেটাও বলবো না। ওখানে তাল গাছ যে দেখতে পাচ্ছেন, ওটা তালগ্রামের মধ্যে পড়ছে। এখানে বীজ আছে ধানের, বীজগুলো তুলে সব লাগানোর ব্যবস্থা চলছে। ঠিক আছে, কোনো অসুবিধা নেই। আমরা এই দিক দিয়ে গিয়ে ওই আলা জ্বলছে ওই দিক দিয়ে নেমে যাবো। তো পুরো ভিডিওটা বানাবো কি না সেটা নিয়েও একটা কনফিউশন আছে, কেননা আজান দিচ্ছে, সাঁঝ লেগে গেছে। এই সময় এভাবে ঘুরে বেড়ানোটাও সঠিক না, তবুও ঘুরে বেড়াচ্ছি। সকাল কাজ ছেড়ে দিয়েছি। এই যে পুকুর দেখতে পাচ্ছেন, দীঘা। এখন কোন দীঘা সেটা বলবো না, আপনারা খুঁজে নিন। কি সুন্দর জায়গা সত্যি। নিমগ্রাম নাকি এরা, তালগ্রাম না নিমগ্রাম হলেও ভালো ছিল, যেহেতু প্রচুর পরিমাণে নিমের গাছ এখানে। সেই লেভেলের জায়গা গো। আরে ভিডিও কেন বাদ দেবো, ভিডিও করার জন্য তো এলাম। সেই লেভেলের জায়গা। এই যে আমি দেখে নিন, কত সুন্দর একটা জায়গা। ক্যামেরাম্যান যে কে সেটা বলবো না, ক্যামেরাম্যানকে দেখতে হলে লাইক কমেন্ট শেয়ার করতে হবে, তবেই দেখতে পাবেন। তবে ক্যামেরাম্যানটা খুব স্পেশাল একটা ছেলে। খড়ের ঘর অবশ্যই, সে ঘর যারেরই হোক না কেন, মনের ঘর হলেই হয়ে যাবে। ওয়াও, তালগ্রামের স্পেশাল ঘর, সেই লেভেলের। এই তো তালগ্রামে তাল গাছ আছে, এই তো তাল গাছ আছে, অসুবিধা নেই। ওয়াও, বীজগুলো দেখতে আমাকে সুন্দর লাগছে। সাঁঝ লেগে গেছে, ওই দিকে উঠলাম, পুরো বাঁধে কেমন কেমন ঘুরে বেড়াচ্ছি। আমাদের মতন বোকা একটাও নাই এই অঞ্চলে বা এই জগতে। সত্যি খুব সুন্দর একটা জায়গা, অমায়িক লাগছে আমাকে। যদি ডাইরেক্ট এডিটিং সিস্টেম থাকতো তাহলে ভালো হতো। ওয়াও, মনে হয় বর্ষার সময় এই বাঁধ অবধি জল উঠে পড়ে, সেই কারণেই এত বড় একটা বাঁধ। ওই সামনে তালগ্রাম, ওই তাল গাছগুলোর পেছনে অজয় নদী আছে, যেটা আমরা সকাল মানে ছোটতে সকলেই পড়েছি। অজয় নদী বান রেখেছে, ঘর বাড়ি সব তলিয়ে গেছে। ঠিক সেই।